হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে অনেক দিন পরে আবারও একটা ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে আসলাম। এই যে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে বাইরে এসে আমার বারান্দায় এসে দাঁড়িয়েছি। এই যে কি সুন্দর একটা ফুল, এই যে কি সুন্দর ফুলটা, মনে হয় যেন ও ফুলগুলোকে কি একটা পোকায় খেয়ে নেয়, বুঝছো তাপস? কি যেন একটা খেয়ে নেয়, দেখো পুরা ফুলটাকে খেয়ে নিচ্ছে, কি বুঝতে পারছি না। এখানে একটা ফুল, এই যে আবার এত গরম পড়েছে, গাছগুলো মানে প্রতিদিন জল দিলেও শুকিয়ে যায়। এই যে হলুদ হলুদ পাতা। আর এটা একটা চারা দিয়েছিলাম, এই যে নীলকণ্ঠ ফুলের। আপনারা কে কি বলেন জানি না, আমরা নীলকণ্ঠ বলি, অপরাজিতা বলি। তো এই যে নীলকণ্ঠ একটা ফুলের, আর এটা তো জানেনই নয়নতারা। ফুলগুলো আর জানেন তো এবার একটা গাছেরও আমি যত্ন নিতে পারছি না, কারণ কি দুইটা জব করি, ফুল টাইম পার্ট টাইম, মানে আমার কোনো সময় নাই যে আমি গাছগুলার যত্ন নিব সাথে। তো যাই হোক, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে বারান্দায় আসলাম, আর তাপস ওইখানে চা করছে, তাপস চা করছে। তো এই তো শনিবার, আজকে একটু সকাল সকাল রান্না বান্না করে আজকে একটা প্রোগ্রামে যাব। রেজোয়ানা চৌধুরী বন্যার গান আছে আজকে, ওইখানে যাব। তাই এবার ভেতরে যাই, তাপস চা করছে, চা খেয়ে তারপরে একটু তাড়াহুড়া করে রান্না বান্না করব। রান্না বান্না করেই বিকালে যাব রেজোয়ানা চৌধুরীর বন্যার গান শুনতে। তো যাই, চাটা খেয়ে নেই। তো এখন চাটা খাওয়ার পরে খুবই তাড়াহুড়া করে সব কিছু কেটে নিলাম আর কি। তো কি কি আজকে রান্না করছি সেটাই দেখাই। খুব তাড়াহুড়া করে আমার রান্না করতে হবে, দেখাই আপনাদেরকে। তো এই যে দেখেন, প্রথমে এই যে পুঁইশাক দিয়ে মিষ্টি কুমড়া বেগুন দিয়ে একটা নিরামিষ সবজি করব। নিরামিষ একটা লাগে জানেন তো, এদেশে আমরা ভাতটা খুবই কম খাই, খাওয়ার চেষ্টা করি, তো যার কারণে অনেক নিরামিষ সবজি পাশে যদি থাকে তাহলে <laughs> পেট ভরে খাওয়া যায় আর কি। এটা হচ্ছে ঝিঙ্গা আলু, ঝিঙ্গা আলু দিয়ে রুই মাছ রান্না করব। ওইটা ওইখানে ভাজি হচ্ছে রুই মাছ।
আর এটা হচ্ছে তাপসের অনেক প্রিয় ফুলকপি, গাজর, আলু দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে একটা ভাজি করব। আর এটাও তাপসের ফেভারেট। যারা আমার নিয়মিত ব্লগ দেখেন তারা জানেন আমি প্রায় বলি যে করলা তাপসের খুবই প্রিয়। তো করলা বেগুন দিয়ে একটা ভাজি করব। এখানে টমেটো কেটে নিয়েছি, তো টমেটোটা মাছের মধ্যে দিব। আর এখানে যেটা আমি করছি, এই কর্নগুলাকে আমি তন্দুরি মশলা দিয়ে একটু মাখিয়ে নিয়েছি, এটা এখন একটু গ্রিল করব। এখন সামার টাইমে জানেন তো এখানে অনেক অনেক কর্ন পাওয়া যায় আর অনেকটা সস্তা। আমি এই চারটা কর্ন এনেছি এক ডলার দিয়ে। এক ডলার মানে দেশে হয়তো একশো দশ বা বিশ টাকা। তো এই চারটা কর্ন খুবই সস্তা, এক ডলার মানে খুবই সস্তা চারটা কর্ন। তো এগুলো এখন গ্রিল করব। তারপর যদি এখন খায় দুপুরে লাঞ্চে, আর না হলে কালকে নিয়ে যাব অফিসে, আমিও তাপসও। জানেন তো দুপুরে বসে বসে যেহেতু এক ঘন্টা লাঞ্চ থাকে, তো খেতে খুবই ভালো লাগে। আর এই তো এখানে মাছ ভাজা হচ্ছে, একটু বাড়িয়ে দিই আমি। মাছ ভাজি হচ্ছে, এই তো রান্না বান্না চলছে। এই যে অনেক কিছু, যেহেতু আমার চার পাঁচ দিন কাজে বিজি থাকতে হবে, অনেক কিছু রান্না করছি যা যাতে মানে তিন চার দিন চলে যায় আর কি সব কিছু। তো এই তো কর্নগুলোকে এখন দিয়ে দেব এখানে। আসলে বাইরের দেশে রান্নাটা অনেক সহজ হয়ে যায়, যেহেতু অনেক কিছু এখানে হাতের কাছে, ভালো গ্রিল বা ইনডোর গ্রিল সবকিছু। ঠিক আছে ঠিক আছে, বলো না কি করতে হবে প্রথম?
এই অন করছি তো, দেখছো?
হ্যাঁ অন করেছো, তারপরে?
এখন এইখান থেকে গ্রিল আনতে হবে। এটা গ্রিল, এটা গ্রিল, রাইট?
হ্যাঁ
এখন তোমাকে এই গ্রিল আছে, রাইট? দেখছো?
হ্যাঁ,
এই ফাংশনে যাবা, যাইয়া এখন গিয়া আমি এটা ইবরাই দিতেছি, কত মিনিট, বিশ মিনিট রাখি আর কি, মিনিট আর কি।
ফাংশনে কি? হ্যাঁ
তারপর স্টার্ট দিলাম। এখন এটা প্রি হিট হবে, দেখছো? প্রি হিট, প্রি হওয়ার পর তখন যখন বলবো রেডি, দেখবে এখানে উঠবে আর রেডি, তখন এটা খুললে ওইটা ঢুকাইয়া ঢুকাইয়া দিলে হয়ে যাবে আর কি।
আচ্ছা, প্রিহিট হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রি হিট হয়ে যাবে আর কি।
বুঝতে পেরেছি। আসলে আমি এসবগুলা সবকিছু তাপসই ইয়ে করে আর কি, গ্রিল টিল করা আমি বেশি করি না।
তো ঠিক আছে, এটা যখন রেডি হবে তখন কর্নগুলো দিয়ে দিব গ্রিল করার জন্য। এই যে গ্রিল করার পরে এই যে দেখেন কি যে সুন্দর হয়েছে, আর এত সুন্দর একটা সুঘ্রাণ বেরোচ্ছে। এই যে তাপস আর আমি প্রায় এখানে গ্রিল করে খাই। তাপস, এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, ইয়ামি। আর এটা গরম গরম খেতেই কিন্তু ভালো লাগে বেশি। কালকে যখন আমি লাঞ্চে নিয়ে যাব তখন ততটা ভালো লাগবে না, এখন খেলে যতটা মজা লাগবে আর কি। তো মাছের ঝোলটা হয়ে গেছে, মাছের ঝোলটা হয়ে গেছে, এখন এটা নামিয়ে নেব। এই যে এখন এই যে পুঁই শাক দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে এই যে এটা হয়ে গেছে। এই যে এখন ফুলকপি গাজর আর মটরশুঁটি দিয়ে যে ভাজাটা ওইটাও হয়ে গেছে। এই যে সবার শেষে করলা ভাজাটা এটাও হয়ে গেল। তো যাই হোক, এখন সব রান্না বান্না হয়ে গেছে। যাই এখন তাড়াতাড়ি রেডি হই, না হলে তাপস যদি সময় মতো রেডি না হই তারপর আবার ইয়ে করবে। তো যাই রেডি হই। আমার সাজ রেজোয়ানা চৌধুরীর বন্যার গান শুনতে যাচ্ছি, মানে ও অনেকবারই আসছে আমাদের এখানে, আমি সবসময় মিস করেছি, তো আর সময় ছিল না আর কি আপনাদেরকে দেখানোর। এ হচ্ছে আমার সাজ, আমি একটা মাধুরাই শাড়ি পরেছি। যদি ছবি তুলতে পারি তাহলে এই ভিডিওতে আমি দিয়ে দেব, তাহলে দেখতে পারবেন পুরো সাজ। ঠিক আছে, তাহলে ওইখানে যেয়ে দেখা হচ্ছে।
দেওয়ার জন্য আমরা সবাইকে বসানো শুরু করেছি।
আসতে পেরে আমি অত্যন্ত সম্মানিত এবং শুরুতে এত ভালো ভালো কথা মহাশ্বেতা বলল যে আমার গুরু কণিকা বন্দ্যোপাধ্যায় সবসময় বলতেন যে ফলে পরিচয়। তো কাজেই ভালো ভালো কথা শুনতে ভালো লাগে, কিন্তু সেগুলো মনে না রাখাই ভালো। আপনাদের সবাইকে অনেক কৃতজ্ঞতা, ধন্যবাদ যে আজকে আমার অনুষ্ঠানে এসছেন, উপস্থিত হয়েছেন। আর বেশি করে কৃতজ্ঞতা জানাই নর্থ ক্যারোলাইনার সংগঠনটার নাম কি তাহলে? সংকল্প আর সম্প্রীতির যে আয়োজন, যথার্থই সম্প্রীতির উদাহরণ যে তারা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন। তোমার কথা হেথা কেহ তো বলে না, করে শুধু মিছে কোলাহল। সুধা সাগরের তীরেতে বসিয়া পান করে শুধু হলাহল।
তোমার কথা হেথা কেহ তো বলে না, করে শুধু মিছে কোলাহল। পাখি এলো নীড়ে, তরি এলো তীরে, বুঝি আমার হিয়া বিরাম পায় না কো। ওগো দুঃখ জাগানিয়া তোমায় গান শোনাবো, ওগো দুঃখ জাগানিয়া তোমায় গান শোনাবো। পাতায় সাজাই তরণী একা একা করি খেলা।
একা একা করি হেলা।
যে বাতাস নেয় ফুলের গন্ধ ভুলে যায় দিন শেষে, তার হাতে দি আমার।
তো প্রোগ্রাম শেষ করে আসতে আসতে একদম বারোটা বেজে গেছে। এই যে আমার নেইবারহুড একদম নীরব, তো এতটুকুই আর কি।